বন্ধুগণ, আজকে রান্না করব মুরগির চামড়ার জন্য পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে ভাজা ভাজা করে নিয়ে সুন্দর করে মাংসটার মতন করেই ভুনা করতে হবে চামড়াটা। তো হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আঁখি কাঁঠালবাড়ি থেকে ভিডিওটা করছি। আপনি কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখন পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি বন্ধুগণ। তো ভাজা ভাজা করে নিতে হবে। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছুই দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে না ছিটটা আসে। তারপর এখানে পানি দিয়ে দিলাম। এখন হলুদের ফাঁকি, মরিচ ফাঁকি, জিরা ফাঁকি, ধনে ফাঁকি সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা সুন্দর করে কষায় নিতে হবে বন্ধুগণ। আচ্ছা, মুরগির চামড়া কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। অনেকে পছন্দ করে না, তবে আমি মাংসের থেকে মুরগিটার চামড়া অনেক পছন্দ করি। আমার এত পছন্দ যা বলার মতো না। মনে হয় যে এটা দিলে আর আমার কিছুই লাগে না, এটা দিয়ে আমি সবটা ভাত খেয়ে নিতে পারবো অনায়াসে। তো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে সুন্দর করে আমি মশলাটা কষায় নিতেছি। কষাই নিয়েছি দুইবার। তারপরে কিন্তু আমি সেই চামড়াগুলা সুন্দর করে ধুয়ে বেছে রেখেছিলাম, ওগুলা দিয়ে নিয়েছি। এখন দিয়ে এগুলা একটু কষায় নিতেছি, দেখতে পাচ্ছেন। সুন্দর করে কষায় নিতে হবে, যত কষাবেন ততই কিন্তু মজা হবে। সেটা আপনারা যারা রান্না করেন সবাই তো জানেন। আমি কিন্তু আবার স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। চামড়াটা রান্না করবো এর জন্য আমি কিন্তু তেলটা খুবই অল্প ব্যবহার করেছি। এখানে আমি কুচি কুচি করে রেখেছিলাম আলুগুলো, সেগুলোও দিয়ে দিলাম। এখন এগুলা নিয়েও আমি কিন্তু পাঁচ মিনিটের মতন একটু কষিয়ে নেব, দেখতে পাচ্ছেন সুন্দর করে। আপনাদের কিন্তু আমি রান্না শেখাই না, তবে আমি যেভাবে রান্না করি সেটা একটু শেয়ার করি। সবাই আমার থেকে অনেক ভালো রান্না জানেন, যে যেভাবে পারেন সবারই রান্না আলহামদুলিল্লাহ অনেক মজার। তারপরে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, পানি দিয়ে ঝোলের জন্য সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমার রান্না কিন্তু ডান। আমি স্পেশালি ওইখানে কিন্তু গরম মশলা, তারপরে আমি একটা স্পেশাল মশলাও অ্যাড করেছিলাম। যদি আপনারা চান অন্য ভিডিওতে অবশ্যই দিব। দেখেন আমার তরকারিটা মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye, tata.